পুটু আসলে খুবই মানে আস্তে আস্তে বড় হচ্ছে আর দুষ্ট হচ্ছে, মানে আমাদের খুবই দুজনকে খুব অত্যাচার করে, ভালো লাগে আসলে তার অত্যাচারটা মনে হয় না। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টানা বৃষ্টির পরে আজকে একটু মানে দিন হয়েছে আর কি, রোদ উঠছে। বাড়ির চতুর্পাশে গাছগুলা, এই যে গাছটা যেমন হেলে গেছে তেমন অনেক গাছই হেলে গেছে। তো আর গাছের গোড়াতে আমি এখন পর্যন্ত কোনো সার দেই নাই। আসলে গাছের গ্রোথ কমে যাচ্ছে, যে ফল ঝরে যাচ্ছে। আমি একটু যদি দেখাই আপনাদের, এই যে গাছের গোড়াটা দেখেন একদম অপরিষ্কার। এই যে গাছের গোড়াগুলো আজকে মানে সাফ করে দেব, দিয়ে সার ওষুধ দিয়ে দেব। আজকে দিনটাও ভালো হয়ে গেছে, রোদ উঠছে, যার কারণে আজকে একটু ওষুধ সার ওষুধ একটু দেই। তো নারকেল গাছ, লেবুর গাছ, তো চলেন আমি সেগুলো দেখাই। তার আগে আমার কিছু ইয়া আছে, অর্থাৎ আমার বাড়ির রাস্তা, সেটা একটু দেখাই চলেন। এই যে আমার এটা বাড়ির রাস্তা, আসলে রাস্তাতে দেখেন কতগুলো জঙ্গল হয়ে গেছে। এই যে জঙ্গল, শুধু সরু একটা রাস্তা বের হয়েছে, আর চতুর্থ সাইড দিয়ে কিন্তু আমার এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন। আসলে এই জঙ্গলগুলো না সাফ করলে আমার রাত বিরাতে চলাফেরা মুশকিল হয়ে যায়, আর বাড়িতে সাপের উৎপাত বেশি, যার কারণে আমি এই আজকে এই রাস্তাটা সাফ করব। এই দেখেন রাস্তার পাশে দেখেন এই যে জঙ্গলগুলা, খোকসার গাছগুলা, এই যে গাছগুলা। তো এই কাজটাই আগে করা উচিত আমার, কারণ আমার যেহেতু সবসময় এদিক দিয়ে যাতায়াত, তো আমি আগে এইগুলা সাফ করে নেই। আর এই যে বনগুলা দেখতে পাচ্ছেন, এই বনগুলা আসলে সাফ করা বলতে কাটা ঝামেলা। অনেকেই আপনার গরুকে ছাগলকে খাওয়ানোর জন্য কাটে নিয়ে যায়, যার কারণে আমি নিজে এগুলো কাটি না, ওনারাই কেটে নিয়ে যায়। এদিক দেখেন কাটছে, এদিকটা কিন্তু কাটছে। চলেন আমি ইয়াগুলা সাফ করি। মাশাআল্লাহ, আমার কিন্তু এখন কত সুন্দর রাস্তাটা লাগতেছে এখন। আর এতদিন শুধু জঙ্গল আছিল, আর চলাফেরা করতেও একটু ভয় কাজ করছে। আর এখানে আমার যে বস্তার ভিতরে যে আদা দিছিলাম, সে মাটিগুলা আমি আমার ডাব গাছের গোড়ার থেকে আমি মাটি সরাইছিলাম, সে মাটিগুলা এখন এখানে এইগুলো নিয়ে ওখানে দেব। তো এই যে অনেক মাটি, অনেক সব এগুলো ফামুস এবং ভার্মি কম্পোস্ট মিক্সার করানো সার ইয়া মাটি আর কি। এই মাটিগুলাই আমি সাধারণত টুকরিত করে নিয়ে নিয়ে আমি ওই ডাব, আমার বাড়ির ডাব গাছের গোড়াগুলা রিং করে খরা আছিল, এই বৃষ্টিতে সব মাটি ধুয়ে গেছে। তো এইগুলা মাটি নিয়ে যাওয়া গিয়েই আমি ওগুলোতে দেব। তো চলেন মাটিগুলো বওয়ানোর একটা চেষ্টা করি।
তো এইভাবে গাছের গোড়ায় এইভাবে মাটিগুলো দিতে হবে। আর মাটিগুলো সব সার ওষুধ মিশানো, আমি আবার নতুন করে আবার সার ওষুধ দেবো ইনশাল্লাহ। যেমন এই গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, আমি চতুর্মুড়া রিং করছিলাম যে আমি মানে জৈব সার এবং সার ওষুধ মিক্সন করে দেবো, এর ভিতরে টানা বৃষ্টি নেমে পড়লো, যার কারণে দিতে পারিনি। আজকে ইনশাল্লাহ দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। তো এখানে আমি আমার এই যে সার ওষুধগুলো এখানে ইয়ে করে নিছি। এখানে 1 কেজি TSP, 1 KG urea আর ফসফেট আছে 1 কেজি। তো সব মিক্সার করে দিছি। আর এখন আমি এই গাছের গোড়াগুলো এভাবে পরিষ্কার করে দেবো। যেহেতু এর ভিতরে আগে এই মাটিতে আমি একবার আদা চাষ করছিলাম, মাশাআল্লাহ মাটিগুলোও এখন অনেক ভালো আছে, অনেক মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়া আমি কিন্তু এভাবে ইয়া করে দিলাম, ওটাও আমি এভাবেই করে দেব। আকাশে প্রচুর মেঘ, আসলে আমি কাজটা করে সারতে পারবো কিনা জানি না। দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচণ্ড মেঘ করছে, তার মধ্যেই আমার কাজগুলো তা দ্রুত করার চেষ্টা করতেছি। তো দেখা যাক।
গাছটা ওই দিক মনে হয় ঠিক না, তাহলে একটু খুঁটা গেলে হ্যাঁ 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 ওইরকম করার লাগে।
এদিকে তোমার
এখন ঝড় হলে এবার প্রবলেম হবে। সার।
পুটু আসলে খুবই মানে আস্তে আস্তে বড় হচ্ছে আর দুষ্ট হচ্ছে, মানে আমাদের খুবই দুজনকে খুব অত্যাচার করে, ভালো লাগে আসলে তার অত্যাচারটা মনে হয় না খুব বেশি। আলহামদুলিল্লাহ, এই যে আমার প্রত্যেকটি গাছের গোড়া, এই যে এই গাছের গোড়াতে আসলে অনেকগুলো পেঁপে আসছে, যার কারণে ভাবলাম যে আমি একটু সার ওষুধ দিয়ে দিই, দেখি তো পেঁপেগুলো প্রথম যেরকম বড় ছিল ওরকম হয় কি না। তো মাশাআল্লাহ দেখা যাক। এটা হচ্ছে একটা আমের গাছ, আর এই যে আমার নারকেল গাছ। তো সবগুলো গাছেতে কিন্তু এইভাবে আমি গোবরের ফোঁস এবং সার ওষুধ আমি মানে ঠিকমতো দিয়ে দিলাম। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।